নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা। লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা দেওয়া নিয়ে বিজ্ঞপ্তি জারি করল নবান্ন। আমরা জানি প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। এবার মা বোনেদের অপেক্ষার অবসান। জুন মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। হ্যাঁ বন্ধুরা, জুন মাসের 1 তারিখ থেকে যে টাকা দেওয়ার কথা ছিল তার তারিখ পরিবর্তন করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো জুন মাসের 1 তারিখ থেকে টাকা দেওয়ার বিষয় মুখ্যমন্ত্রী কী জানালেন, কেন এই তারিখ পরিবর্তন করা হলো, জুন মাসের 1 তারিখের বদলে কত তারিখে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে, সেই সঙ্গে বলা হয়েছে এবার শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা নয়, এবার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ারও তারিখ দিল নবান্ন। এছাড়া বন্ধুরা, এখন থেকে শোনা যাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্প ছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ানো হয়েছে কি না তাও ঘোষণা করে জানানো হয়েছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, লক্ষীর ভান্ডার প্রকল্প এবং বৃদ্ধ ভাতার টাকার পরিমাণ বাড়ানো হয়েছে কি না, সেই সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসে কারা কারা অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে এবং যারা নতুন উপভোক্তা তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে দেবে। তো চলুন দেখে নিই এই সমস্ত সরকারি প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং কারা কারা এই জুন মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে অতিরিক্ত টাকা। তারপর বলা হয়েছে ইতিমধ্যে নতুন অর্থবর্ষ শুরু হয়ে গিয়েছে আর ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় আপডেট আসলো। 2025 সালের জুন মাসে কবে থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা কবে দেওয়া হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে। এই মুহূর্তে মুখ্যমন্ত্রী আবারও প্রমাণ করলেন তার কাছে আগে মানুষ পরে দল। এই আদর্শকে সামনে রেখেই বিভিন্ন জনমুখী প্রকল্পের সাফল্যের খতিয়ান তুলে ধরেন তিনি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তার সংখ্যা বর্তমানে 2 কোটি 21 লক্ষ। গত মাসে তিনি জানিয়েছিলেন নতুন আরও 5 লক্ষ উপভোক্তা এই প্রকল্পে যুক্ত করা হয়েছে। এখনও পর্যন্ত এই প্রকল্পে 490 কোটি টাকা রাজ্যের কোষাগার থেকে খরচ করা হয়েছে। যে সকল মহিলারা অনেক দিন থেকেই এই প্রকল্পে আবেদন করে রেখেছেন কিন্তু কোনো টাকা পাননি, তারা এবার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন আগামী মাস থেকে।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যারা এতদিন লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছিলেন কিন্তু টাকা পাননি, তাদের টাকা আগামী মাস থেকেই অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। এরপর বলা হয়েছে 2025 সালের জুন মাসে নতুন পুরনো উপভোক্তারা লক্ষীর ভাণ্ডারের টাকা পাবে। এছাড়াও যারা এখনও এই প্রকল্পে আবেদন করেননি তাদের জন্য আবারও দুয়ারে সরকার ক্যাম্প হবে রাজ্যে। আর সেই ক্যাম্পে গিয়ে সকল মহিলারা নতুন করে লক্ষীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা ইত্যাদি প্রকল্পে আবেদন করতে পারবে। আমরা জানি জুন মাসের প্রথম সপ্তাহে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া স্ট্যাটাসে আপডেট চলে আসবে। আর আপডেট চলে এলেই কিছুদিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। ইতিমধ্যেই জুন মাসের প্রকল্পের টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। কিছুদিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা কিন্তু নতুন পুরনো সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা জুন মাসের 1 তারিখ থেকে পাবেন না। এবার জানিয়ে দেব জুন মাসে কবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। দেখুন, বলা হয়েছে যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে আপডেট চলে আসবে খুব শীঘ্রই, সুতরাং লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসের 6 থেকে 7 তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে এবং সকলের ব্যাংকে 15 তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে। এরপর বলে দেব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতার টাকা কবে ঢুকবে। এই সমস্ত সরকারি প্রকল্পের টাকাগুলি জুন মাসের 15 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা 6 থেকে 7 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। আশা করছি 15 তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের এই টাকা চলে আসবে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা আর প্রতিবন্ধী ভাতার টাকাও 15 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার জুন মাসে কারা কারা অতিরিক্ত টাকা পাবে। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে সুবিধাভোগী মহিলার সংখ্যা 2 কোটি 21 লক্ষ। সকল মহিলারা যে প্রতি মাসে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। বিগত কয়েক মাসে বহু মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু প্রকল্পের কোনো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসেনি। বিগত কয়েক মাস ধরে এই একই ধরনের সমস্যার কারণে অনেক মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি। যে সকল মহিলারা বিগত কয়েক মাস ধরে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের জন্য বড় সুখবর দিল নবান্ন। সেই সকল মহিলারা, অর্থাৎ যে সমস্ত মহিলারা কিন্তু এপ্রিল মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা কিন্তু এপ্রিল, মে, জুন এই 3 মাসের টাকা একসঙ্গে জুন মাসে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 3600 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 3000 টাকা। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা এই মে মাসে, অর্থাৎ মে মাসের টাকা এখনও পাননি, তারা যদি কিছুদিনের মধ্যে অ্যাকাউন্টে টাকা না পান, তাহলে কিন্তু জুন মাসে ডবল টাকা পাবেন। এক্ষেত্রে জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা পাবেন 2000 টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলারা পাবেন 2400 টাকা।
এবং যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা 2025 সালের জুন মাসেও একই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আর এই টাকা কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, বীরভূম, বর্ধমান, উত্তর 24 পরগনা এবং দার্জিলিং এই জেলাগুলিতে আগে টাকা পাঠানো হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু এই সমস্ত জেলায় আগে দেওয়া হবে। আর কারা কারা এই জুন মাসে অতিরিক্ত টাকা পাবে সেটাও কিন্তু আমি আপনাদের জানিয়ে দিলাম। সেই সঙ্গে বলে দিই, নতুন উপভোক্তারাও কিন্তু এই জুন মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে। অর্থাৎ যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নাম নথিভুক্ত করেছিলেন তাদের কিন্তু কাগজপত্র ঝাড়াই বাছাই হয়ে গেছে, তাদের নাম কিন্তু এবার টাকার লিস্টে উঠেছে, তারাও জুন মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে, কারা কারা এই মাসে অতিরিক্ত টাকা পাবে, কোন কোন জেলায় এই জুন মাসের টাকা আগে দেওয়া হবে এবং নতুন উপভোক্তারা এই জুন মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে কি না, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।